হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের আজকের ব্লগটি হলো, আজকে হচ্ছে আম্মুর কাছে আমি বলেছি আম্মু বিফ পরোটা বানিয়ে দিও। তো আম্মু বিফ পরোটা বানাবে, সেজন্য প্রথমে প্রথমে সবজি নিয়ে নিল, নিল পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, তারপর হচ্ছে পেঁয়াজ, মাংস, তারপর মাংস নিল, তারপর বিভিন্ন ধরনের মানে সবজি নিল, গাজর নিল, এগুলো এগুলো নিল। তোমরা চাইলে অন্যান্য সবজি ইউজ করতে পারো। তো আম্মুর হাতের এই বিফ পরোটাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো আম্মু হচ্ছে বলেছিল যে হচ্ছে বানিয়ে দিব না দুই দিন পরে, কিন্তু আম্মু যে আজকেই বানাবে আমি না ভাবতেও পারিনি। তো যাই হোক, তো প্রথমেই হচ্ছে আম্মু এটাকে ভালোভাবে কষিয়ে নিল। তারপর এখানে বিফটা দিয়ে দিল। আর তোমরা যদি চাও তাহলে এখানে চিকেনও অ্যাড করতে পারো। চিকেন না চাইলে হচ্ছে তোমরা বিফ অ্যাড করতে পারো, বিফ না চাইলে হচ্ছে ভেজিটেবলস অ্যাড করতে পারো। তো যাই হোক, যেটা দিয়েই দিবা এটা হচ্ছে কিন্তু অনেক মজা লাগবে খেতে। তো হচ্ছে আম্মু এখানে একটু সয়া সস অ্যাড করলো যেন টেস্টটা ভালো আসে। তো ভালোভাবে আম্মু এই যে মিক্স করে নিচ্ছিল সবগুলো। তো আমি তখন না ঘুমেছিলাম, আমি জানতামও না যে আম্মু বানাচ্ছে। বেসিক্যালি এখানে গ্যাস চলে যায়, তাই জন্য আম্মু সকাল সকাল উঠে এগুলো রান্না করছিল। তারপর এখানে দিয়ে দিল বটবটি। আর এটা হচ্ছে আমাদের ভিডিওর পার্ট ওয়ান, এটার পার্ট টুও আসবে। তো তোমরা হচ্ছে এই ভিডিও অনেক যখন দেখতে চাও, অনেক বড় ভিডিও হলে তোমরা প্রচুর বোরিং হয়ে যাও, তোমাদের দেখতে ভালো লাগে না, তাই জন্য হচ্ছে এটা পার্ট টু আসবে। তো তারপর হচ্ছে আম্মু এখানে ফ্রোজেন করা পেঁয়াজ কলি দিল, ফ্রোজেন করা হচ্ছে গাজর দিল, দিয়ে হচ্ছে এটাকে আবার মিক্স করে নিবে। তো আম্মু যেটা বানাচ্ছে সেটা হচ্ছে বিফ ভেজিটেবল পরোটা, এরকম কিছু একটা। তো আমার যেহেতু সবজি অত পছন্দ না, তাই জন্য আম্মু চেষ্টা করে প্রত্যেকটা খাবারের জন্য একটু তার পছন্দ, আমার পছন্দের খাবারের সাথে একটু সবজি দেওয়া যায়। আর এই যে যে এইটা বানাচ্ছি, এইটা হচ্ছে আমাদের যে পরোটা, সেটার হচ্ছে মেইল একটা পুর, আমরা পুর বলি এটাকে, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভালোভাবে তখন মিক্স করে নিচ্ছি আমরা, আম্মু তো ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো আর এটার নেক্সট পার্টটা আসবে খুব তাড়াতাড়ি, তোমরা অবশ্যই নেক্সট পার্টটা দেখলে বুঝতে পারবা। তো এই যে এখানে আম্মু চলে এসেছে হচ্ছে মানে রুটি বেলার জন্য। তো এই যে আম্মু জলদি জলদি করে রুটি বেলে নিচ্ছিল। আর এটার পার্ট টুও কিন্তু হচ্ছে অনেক স্পেশাল, তোমরা দেখলে বুঝতে পারবা পার্ট টুতে আমরা অনেক মজা করেছি। তো যাই হোক, প্রথমেই হচ্ছে আম্মু দিয়ে দিল পুরটা, পুরটা দিয়ে ভালোভাবে একদম সাইডে করে মানে সব জায়গায় ছড়িয়ে দিল। তারপর হচ্ছে এটাকে পরোটার মতো করতে চেয়েছিল, কিন্তু পরোটার মতো করলে হবে কি, এটা না বেলা যাবে না, ফেটে যাবে। তো আই তাই জন্য আম্মু প্রথমে বুঝতে পারেনি, যখন বেলতে গিয়েছে ওইখান দিয়ে ফেটে গিয়েছে। তো যাই হোক, তারপর হচ্ছে আম্মু এই যে প্রথমে আরেকটা রুটি দিল, তার মধ্যে একটু তেল দিল। তেল না দিলে কিন্তু হচ্ছে আবার ওই যে ওইগুলো একটু উঠে উঠে থাকবে, ওগুলা কিন্তু আর মজা লাগবে না খেতে।
তো তারপর হচ্ছে আম্মু ওই একই ভুলটা আবার করছিল, কারণ হচ্ছে আম্মু তখনও বুঝতে পারেনি যে এটা বেললে এটা হবে না। তারপর হচ্ছে আম্মু অনেক কষ্ট করে এটা বেলেছে। তোমরা দেখতেই পাচ্ছ আম্মু অনেক সাবধানতা অবলম্বন করে কিন্তু এটা বেলছে। আরেকটা যেটা হবে সেটা হচ্ছে এক দুইটা পরোটা দিয়ে হবে, একটা পরোটার মধ্যে পুর থাকবে, আরেকটা পরোটার উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। এই যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কীভাবে হচ্ছে। তো আম্মু সাইডটাই কিন্তু ব্লক করে দিল, ব্লক না করলে কিন্তু হচ্ছে যখন ভাজবো এটা কিন্তু বেরিয়ে যাবে। তো এই যে আম্মু সুন্দরভাবে এটাকে বেলে নিচ্ছিল, আর এটা এটা কিন্তু ফাটছিল না, কারণ এখানে দুইটা পরোটা অ্যাড করা। তো প্রথমেই হচ্ছে আম্মু পরোটাগুলোকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছিল হালকা করে। তারপর এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিল, তেল দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। তো এই যে আম্মু কিন্তু খুব সুন্দরভাবে পরোটাগুলো ভেজে নিচ্ছে। আর আম্মুর হাতের এই পরোটাটা কিন্তু খেতে অনেক মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর শেষমেশ কিন্তু তোমরা আমাকেও দেখতে পারবা যে এটা খেয়ে আমি মানে কি রিভিউ দিলাম। তো এই যে তারপর হচ্ছে আমি ভালো আম্মু ভালোভাবে ভেজে নিচ্ছিলো এটাকে একদম ব্রাউনিশ কালার করে। তারপর হচ্ছে আম্মু আমাকে সার্ভ করলো পুর, তারপর সস, চিকেন, একটা চিকেন ছিল ওই চিকেন দিয়ে সার্ভ করলো। তো এই যে আমি কিন্তু খেতে বসে গিয়েছি। তো এই যে দেখো কত বেশি সুন্দর লাগছিল দেখতে। তো আমি হচ্ছে কিন্তু দেখে বুঝতে পারছি এটা হচ্ছে বিফ পরোটা। তো আমি মুখে নিয়ে বললাম বললাম যে অনেক মজা হয়েছে। আর পার্ট টুতে আবার দেখা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।